দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিছু মাছ ধরার ভিডিও। এই ছোট্ট সুন্দর বাচ্চাটি দেখুন, একটা বোতলের ভিতরে খাবার দিয়েছে। তারপরে মাছ যখন সেই বোতলের ভেতরে খাবার খাওয়ার জন্য আসছে তখন সে বোতলটা তুলে নিচ্ছে আর এই যে মাছটা রেখে দিল। দেখুন কত সুন্দর বুদ্ধি, অনেকগুলো মাছ ধরেছে কিন্তু এই ছোট বাচ্চাটা। বাবা ছেলে হবে সম্ভবত, তারা দুইজন একসাথে মাছ ধরছে। এবারে দেখুন আরো একটি ভিডিও। এই যে এই লোকটা ছোট্ট একটা জাল নিয়েছে, কারেন্ট জাল সম্ভবত, এবং খাবার দিয়েছে জালের একটু উপরে। তারপরে জালটা দূরে ছুড়ে দিল এবং এখন তিনি জালটা নিয়ে আসছেন এবং জালের সাথে অনেকগুলো মাছ আমরা দেখতে পাচ্ছি। দেখুন একবারে কত মাছ ধরেছে, অসাধারণ অসাধারণ। এবারে দেখুন এই লোকটার বুদ্ধি, একটা পুকুরে একটা পাইপ রেখেছে। তারপর মাছগুলো যখন সেই পাইপের মধ্যে ঢুকে যায়, পাইপটা কাত করে একটা জালের মধ্যে মাছগুলো নিয়ে এই যে একটা ছোট্ট বালতিতে রেখে দিচ্ছে। অনেক মাছ, সম্ভবত দেশি মাগুর বা জিয়েল জাতীয় মাছ। এবারে দেখুন এই লোকটা খেও জাল দিয়ে মাছ ধরছে, অনেক মাছ ধরেছে। লোকটার ভাগ্য ভালো যে অনেক মাছ এসেছে এক খেওতেই, তিনি একা উঠাতে পারছেন না। দেখুন দুইজন মিলে সেই মাছগুলো তুলছেন। এবারে দেখুন এই লোকটার বুদ্ধি, ছোট্ট দুইটা লাঠির সাথে একটা জাল বেঁধে জালটা ফেলেছিলেন এবং বড়, বেশ বড় সাইজের একটা মাছ উঠেছে, অসাধারণ। এবারে দেখুন এই লোকটা বোতলের তিন সাইডে তিনটা ফুটা করেছেন এবং খাবার দিয়েছেন। তারপর মাছ যখন খাবার খেতে আসে তখন বোতলের মধ্যে ঢুকে যায়। এবারে দেখুন এই লোকটার ভাগ্য, তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন এবং এই লেক বা পুকুর থেকে একটি মাছ লাফ দিয়ে চলে আসে এবং এই কাপল তারা এই মাছটা তুলে নিয়ে চলে যায়। তাদের ভাগ্যটা ভালো। এবারে দেখুন পাহাড়ে মাছ ধরার ভিডিও। পাহাড়ে যখন জোয়ার আসে তখন মাছগুলো কোনো ছোটখাটো এই যে এরকম গর্তের ভেতরে আশ্রয় নেয় এবং পানি যখন চলে যায় তখন পাহাড়িরা এসে সেই গর্ত থেকে মাছগুলো তুলে নিচ্ছে। মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবারে দেখুন সেই মহিলারই আরো একটি ভিডিও, যে স্রোতের সামনে বেলে জাতীয় মাছ, মাছগুলো এখানে এসে ভিড় করেছে এই স্রোতের সামনে, হয়তোবা তারা একটু উপরে যেতে চাইছিল। মহিলাটি কিভাবে সুন্দর করে একটা একটা করে তুলে নিচ্ছেন, মাছগুলো একটুও নড়াচড়া করছে না। কি ব্যাপার, নড়াচড়া করলো না কেন? যাই হোক দর্শক, আজকে দেখালাম মাছ ধরার ভিডিও। আপনারা যদি এরকম ভিডিও পছন্দ করেন তাহলে আপনাদের জন্য এরকম ভিডিও আরো নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।